এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই জন্য এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার করুন ভাইরা আমার এই দশকের মর্যাদা নিয়ে আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব আলমিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করা ফি আয়ামিম মাহুদাত নির্দিষ্ট দিন নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসে এবং আব্বাহ সহ আরো অন্য যে নির্দিষ্ট দিন বলতে জিল হজের আল্লাহ তালা মিন করেছেন এই দশ তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআনে তেলাওয়াত একটা জিকির তসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এ দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আমাল সালে না হাবিল্লাহ মিনহা আদিল অয়া এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লার কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমাদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমদানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহজের প্রথম দশক রমদানের পরেই মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হল এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লার কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আল্লার কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এর সাথে করা অন্য সময় আপনি নামাজের গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাতে মিস হয় এই দশক মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে ভাবে থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এ সাথে করা আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তেলাওয়াত খুব বেশি করতে পারেন না এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাজবি তেলাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোনো অবস্থায় ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনা থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনা তো বারো মাসই আমরা করব না কিন্তু এই দশক গুণা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সুরায় তবার একটা একটি আয়াত শুনেছেন আল্লাহ রব্বুল আলমিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন তসদিম ও ভিহিন্ন আংফুসাকম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজ অবিচার করিও না ভাইর আমার তার মানে যেই সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর ক্ষেত্রে আর কেয়াস এই জন্য আল্লাহব্লাহ আলমিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষাখল খেয়াল করেন ফালা তাসদিমু ফিহিন্ন আংফুসাকম তোমরা নিজের পায়ে যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মোহারম আর একটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদাবান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ নফরমানি করব না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তফিক দিয়েছেন আল্লাহ তারা কি করবেন হজ করবেন এটা এই দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবী ক্রিম সাল্লাহাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছর তিনি কি করেছেন কোরবানী করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসল্দিলি রবিকা ওয়ান হ্যার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ উল ফিত ঈদ উল আজহায় অর্থাৎ এজিল হজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হল যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আরাদা আন ইউদাহিয়া আখুজ ইয়াখুয মিন শাআরিহি ওয়া সেই শাইআ যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেই তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল হজে চাঁদুর আর কাটবেন না চাঁদর আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকায় তবে অন্য আরও বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোন সালাফ কোন কোন সাহাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছেন মসুয়া কয়েতিয়া মসুয়া ফেকিয়া কয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও কাটা থেকে থাকা তাহলে আমল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহ আকবর আল্লাহ আকবার লা ই লা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার আলিল্লাহ ইলহাম এই তাকবীরটা হলো মিন সাহ ইলিল ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবীরটা আমরা পাঠ করব এমনভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারোর ডিস্টার্ব করে না মৃদুকণ্ঠে সব জায়গায় গুনগুনিয়ে আমাদের মুখ থেকে তাকবির চলবে জিলহজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন ফাকফিরু ফিহিন মিনাত তাকবীরি ওয়াত তাহলিলি ওয়াত তাহমীদ জিলহজের প্রথম দর্শক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবীর পড়ো বেশি বেশি করে তাহমিত পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা বেশি বেশি করে পাঠ করো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবির তাহমেদ তাহলিল পড়া আট নম্বর আমল হলো এই তাকবির তাহমিদ তাহলিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হল সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনই আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন আইয়ামে তাস্রিকা আইয়ামে তাস্রিক কাকে বলা হয় ভাই জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়িতে নিরবে তারা তাকবীর পাঠ করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হামদ প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব অবস্থা জামাতে পড়লে ইমামের সাথে তাল মিলাই পড়তে হবে জরুরি না প্রত্যেকে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামে তার শিখ অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির গুলো জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেকিয়া মৌসুয়া ফেকিয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত ফিখ বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলোর থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মৌসুয়া ফেকিয়া কুয়েতিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফোকাহা সমস্ত ফকিগণ এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায়ও এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো কোনো কোনো সনদ দিয়ে মহাদেশাকে আপত্তি তুলেছেন কিন্তু ফোকাহ একরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই এবার তাল্লা কাছে প্রিয় নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এজন্য নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হল স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিল হজের নয় তারিখে রোজা রাখা জিলহজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরও বেশি কারণ নেবীকেরিম সাল আলাহি সাল্লাম বলেছেন সিয়ম ইয় আরাফা আহ তাসিব আলহাল্লাহি আইউ আরাফাত দিনের রোজা অর্থাৎ তারিখের রোজা এই রোজার সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি যে যে আমার ধারণা এই আল্লাহ তালা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দিবেন সারাদিনে গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোনো হাদিস কেউ হয়তো আমরা এ হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবেন যদি আল্লাহ কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোনো কোনো হাদিস বেত্তাগণ বলেন যে এ হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফতের রোজা রাখার তাওফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তাওফিক হবে তার যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না এর ব্যর্থ ঘটলে ঘটতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই করবো না দশ নম্বর আমল গেল জিলহাজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদুল আজহার সমস্ত সুন্নাতগুলো গুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ঈদুল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুন্নতার আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরও আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাইতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের সুন্নতগুলোর মধ্যে থেকে একটা আরেকটা সুন্নত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদ উল আজহা হোক আর ঈদ উল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলোও যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্না জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেয় মাঠ কম এ অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু করতে চায় আমরা আবার নামাজ পড়তে থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে এরকম ঢুকে গেছে তারাই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব না কারণ আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ হয় কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় ঈদগাহে নামাজ পড়বো আমাদের ইজ্জত থাকে নাকি তো এই লোক ইসলাম বোঝে নাই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদের মুসলিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন ঘটবে এই সুন্দরটা আদায় হয় না ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কোরবানের গোসতে দিয়ে হবে এটা শুননাথ অমরুল্লাহ থেকে একটা বর্ণিত আছে যে আল্লাহ উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর আস্তে কিছু দিয়ে এটা এটাকে নিজে খাওয়া যায় এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছেন কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাকা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে ক্রবল করেছেন এবং বলেছেন বান্দা আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও তো এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান আপনি এটা সুন্নাত এজন্য জন্য ঈদ আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকব। রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসব না খেয়ে কোরবানের পশুর গোশত বানায়া রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এসব সন্নাগুলো মেনে চলার তফিক দান করো